সিরাজগঞ্জ থেকে আসছি। আমার নাম হচ্ছে রীতা। আমার ফ্যামিলিতে কেউ নাই, শুধু আমি একা। আমার বাবা মা মারা গেছে গা। লেখাপড়া আমি বেশি পড়তে পারিনি, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। কোরআন শরীফ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত মানে নামাজ পড়তে পারি, এটাই। আর
এখন আমার এখানে কি চান, কি কি ইচ্ছা বলেন?
আপনার কাছে আসছি এত এতটুকুর জানে আমার যাতে একটা ভালো বিয়ের জন্য আসছি, যাতে আমার একটা ভালো বিয়ে হয়।
একটা ভালো মনের মানুষ চাই, সংসার করবেন।
জি জি।
দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে
কার সাথে বিয়ে হবে না কি কমান ভাই?
তারপর আপনার পছন্দটা শুনি আমরা।
পছন্দ ছেলে মানুষ যেমনই হোক না কেন, কালো হোক ফর্সা হোক, তাতে কোনো সমস্যা নেই। যেমন আছে না, কোনো অনেক ছেলেদের কিন্তু বউ মারা গেছে বা বউ চলে গেছে, এরকম হলেও কোনো সমস্যা নেই।
বাতাইছিল তোমারে পরে আরেকজনে বেছে নিছে।
ছেলের বয়স আপনার যতই হোক, চল্লিশ হলেও চলবো, পঁয়ত্রিশ হলেও চলবো,
যদি পঞ্চাশ হয়
তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু একটু ভালো হলেই হবে।
এখন ভালো কি টাকা পয়সার দিকে ভালো না চরিত্রের দিকে ভালো?
তার ব্যবহার, তার চরিত্র যদি ভালো হয় এটাই যথেষ্ট।
না ছেলে ভালো, টাকা পয়সা আছে, মাঝে মাঝে নাইট ক্লাবে যায়, সমস্যা আছে?
ওটা এখন তার হয়তো আগে থেকে যে অভ্যাস হয়ে গেছে গা, তাকে হয়তো
এখন ওই নাইট ক্লাবে যাওয়া ছেলে বিয়ে করবেন,
এখন ভালোবাসা তারা একটু ই করতে হবে। যদি আমি যদি ওরকম হারে ভালোবাসা দিই, আদর যত্ন করি, তাহলে তো আমার দীর্ঘ বিশ্বাস যে সে আর যাবে না,
সে আর যাবে না।
যাবে না।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপনার বাড়ি যেহেতু কোথাও যেন বললেন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ এই ভিডিও ছাড়লে তো সারা বাংলাদেশ ব্যাপী এবং বিশ্বের বিভিন্ন দেশে এই ভিডিওটা পাবলিশড হয়ে যাবে।
সিরাজগঞ্জ। জি।
তেমন তো হতে পারে অন্য কোনো অঞ্চলের মানুষ আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা আছে?
না না, কোনো অসুবিধা নেই।
বাংলাদেশে যে কোনো এলাকায় যাবেন, পরিবার কোনটা পছন্দ? সিঙ্গেল পরিবারে সংসার করা পছন্দ না যৌথ পরিবারে?
যত পরিবারই ভালো, কারণ আমার তো বাবা মা নাই, ভাই বোন নাই। আমার অনেক আশা যে শ্বশুর শাশুড়ি থাকবো, ননদ থাকবে, দেবর দেবর থাকবে। ওনাদের ভিতরে যদি ওই সব ওই ফ্যামিলিতে যদি আমার বিয়ে হয়, তাহলে দেখা যাচ্ছে যে আমার বাবা মার কথা আর মানে আমি মনে থাকবে না, কারণ তাদের তো দেখ কত দেখিও নাই ভালোভাবে, কারণ সাত আটটা বছর হয়তো কিন্তু দেওয়া যায় না। তা আমার মনে ভাববো যে তারাই আমার বাবা মা, যাতে তাদেরকে আমি খেজমত করতে পারি।
তো আপনি চাচ্ছেন যে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো মেনে নিতে।
জি হ্যাঁ
অনেক ক্ষেত্রে হয় আসলে মানুষ চায়, কিন্তু ওই পরিবার যদি না চায় সেক্ষেত্রে আসলে জীবনটাই বরবাদ।
হ্যাঁ,
আবার যৌথ পরিবারে বলেন তো সবচেয়ে কুটনামিটা কে বেশি করে?
ননদে।
হ্যাঁ।